তো ভিউয়ার্স, এই যে ডিজাইনটা দেখুন, এখানে মিনিমাম আপনার থ্রি মিলির মতন গ্যাপ আছে। তো আপনি যখন এই ধরনের প্রোডাক্টগুলো লাগাবেন, আপনি খেয়াল করবেন এখানে যে ডিজাইনটা আছে, এখানে যে পুটিং এর যে জয়েন্টটা রাখবেন, ঠিক এই হোয়াইট কালার কিন্তু আপনারা পুটিং এর জয়েন্টটা এখানে দিবেন, তাহলে হবে কি ডিজাইনটা অনেক সুন্দর হবে। আর এই যে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, প্রোডাক্টটা কিন্তু আপনি গর্জিয়াস লুকটা খেয়াল করুন, অনেক সুন্দর। আর এটার ভিতরে কিন্তু একটা জরি গোল্ডেন ডিজাইন কিন্তু করা আছে, অনেক সুন্দর এই ডিজাইন। আর একটা বিষয়, বড় টাইলস যখন আপনি ইনস্টল করবেন, নরমালি চব্বিশ চব্বিশ যেই প্রোডাক্টটা, যে জয়েন্টের যে গ্যাপটা থাকে, ধরেন আপনি ওয়ান পয়েন্ট ফাইভ মিলি দেন বা টু মিলি দেন, তো সেক্ষেত্রে বত্রিশ বত্রিশ প্রোডাক্টগুলো মিনিমাম টু মিলি রাখবেন। যেহেতু বড় সাইজ, মিনিমাম টু মিলি রাখবেন। চেষ্টা করবেন আরেকটু বেশি দিতে গ্যাপগুলো, তাহলে কিন্তু আপনার ডিজাইনটা এবং জয়েন্টটা খুবই সুন্দর হবে। আর সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে, শুধু আপনি থ্রি মিলি বা টু মিলি গ্যাপ রাখলেই হবে না, আপনি কিন্তু যখন টাইলস ইনস্টল করবেন সাথে সাথে কিন্তু আপনার জয়েন্টটাকে আপনি কেটে ভিতর থেকে যে সিমেন্টের যেই আপনার প্রলেপটা আছে সেটা কিন্তু আপনাকে উঠিয়ে দিতে হবে, না হয় আপনার আহ এখানে গ্যাপটা যদি তৈরি না করে দেন তাহলে কিন্তু আপনার পানিটা প্রবেশ করবে না। যখন এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসি। আমি মোহাম্মদ শরীফ হোসেন। আমি যে প্রতিষ্ঠানে দাঁড়িয়ে আজকে আপনাদের মাঝে কথা বলেছি, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে সিরামিক্স ওয়ার্ল্ড। তো ভিউয়ার্স, আজকে এই প্রতিষ্ঠান থেকে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আজকে আমরা এই প্রতিষ্ঠান থেকে আপনাদেরকে দেখাবো বত্রিশ বত্রিশের কালেকশন গুলো। তো বত্রিশ বত্রিশের কালেকশন গুলোর ভিতরে থাকবে চায়না এবং দেশি দুইটা প্রোডাক্টই থাকবে আপনাদেরকে দেখানোর জন্য এবং বোঝানোর জন্য, কম্পেয়ার করার জন্য যে আপনারা আসলে দেশি নেবেন না চায়না নেবেন, এটা আপনার বিষয়। তো আমাদের কাছে কিন্তু বত্রিশ বত্রিশের চায়না ছাড়াও কিন্তু আমাদের এই শোরুমে আছে চব্বিশ চব্বিশ চায়না প্রোডাক্ট গুলো, তারপর আছে বারো চব্বিশ চায়না প্রোডাক্ট গুলো। ওভারঅল আপনার এই শোরুমে আমাদের কাছে চায়না প্রোডাক্ট গুলোর পাশাপাশি দেশি প্রোডাক্ট গুলো কিন্তু আপনারা পাচ্ছেন। আর আমাদের এই শোরুমে সরাসরি যদি আসেন তাহলে প্রোডাক্ট গুলো খুব কাছ থেকে আপনারা দেখতে পারবেন। তো আমাদের শোরুমে আপনারা যেভাবে আসবেন,
ভিউয়ার্স, যেভাবে আমাদের শোরুমটিতে আসবেন আপনারা দেখুন, সিরামিক্স ওয়ার্ল্ড এক্স সিরামিক্স গ্রুপের একটা সাইনবোর্ড দেওয়া আছে। এই হচ্ছে শোরুমটি। আপনারা যদি এদিকে আসেন, শিমুলতলা ওভারব্রিজের এদিকে আসলেই দেখতে পারবেন এমকে টাওয়ার। এমকে টাওয়ারের পাশে ঠিক আকিজ সিরামিক্সের ডিসপ্লে সেন্টার, তার পাশে সিরামিক্স ওয়ার্ল্ড। এবং আপনার রেডিও কলোনি থেকে আসলেও আপনার একটু রেডিও কলোনি থেকে দুইশো গজ সামনে আসলেই আপনার চোখে পড়বে এমকে টাওয়ার, এই বিল্ডিংটা চোখে পড়বে। তো এইখানে আসলেই আপনি দেখবেন এই সিরামিক্স ওয়ার্ল্ডের শোরুমটা।
আমাদের দেশে কিন্তু আপনার চায়না প্রোডাক্টের প্রোডাক্ট যে বিক্রি হয় না তা না, আমাদের দেশে কিন্তু চায়না প্রোডাক্ট বিক্রি হয়। যাদের বাজেট ভালো আছে, যারা একটু বাজেট ফুল প্রোডাক্ট নিতে চান তাহলে অবশ্যই চায়না আপনি নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর যাদের বাজেট কম আছে সেম সাইজে কিন্তু আপনারা বিভিন্ন কালারের বত্রিশ বত্রিশের অনেক সাইজ কিন্তু আমাদের দেশি প্রোডাক্টের মধ্যে পাবেন, আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমাদের আজকে আপনা আপনাদেরকে আমরা দেখাবো বত্রিশ বত্রিশ কালেকশন গুলো, ইনশাআল্লাহ চলে যাবো মূল পর্বে। এই যে দেখুন ভিউয়ার্স, এগুলো হচ্ছে বত্রিশ বত্রিশ, এটা হচ্ছে চায়না প্রোডাক্ট, চায়না, এটা কিন্তু সলিবল, এই যে দেখুন solid body, solid body solid. এটা গ্লেজটা খেয়াল করুন আপনারা, অনেক হাই গ্লোসির এই প্রোডাক্টগুলো, সলিবলের প্রোডাক্টগুলো অনেক হাই গ্লোসি, দেখতে কিন্তু টেক্সচারটা একদমই মার্বেলের মতন ডিজাইনটা। আর এগুলোর প্রাইস কিন্তু এখন বর্তমানে থাকতেছে দুইশো দশ থেকে দুইশো বিশ টাকার মধ্যে পার স্কোয়ার ফিট। তবে ভিউয়ার্স আপনাদেরকে একটা কথা না বললেই না, সেটা হচ্ছে চায়না বাজারটা সবসময় কিন্তু একই একরকম প্রাইস কিন্তু থাকে না, কেননা সব বাজার কিন্তু আপ ডাউন করে। তো সেক্ষেত্রে আপনারা যখন প্রোডাক্টগুলো কিনবেন, বিশেষ করে চায়না প্রোডাক্টটা কিনতে চান, আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এগুলোর সাথে যোগাযোগ করে আপনার পছন্দের ছবিটা পাঠায়া আপনি কিন্তু এক্স্যাক্টলি প্রাইসটা তখনকার বাজারে যে প্রাইসটা আছে সেটা কিন্তু আপনারা জেনে নিতে পারবেন। এতে করে আপনাদের সুবিধা হবে, আবার আপনারা কনফিউজটাও কিন্তু দূর হয়ে যাবে। এরপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে দেশি প্রোডাক্ট। এই দেশি প্রোডাক্টের মধ্যে বত্রিশ বত্রিশে কিন্তু হোয়াইট বডি, হোয়াইট কালার কিন্তু অন্য কোনো কোম্পানির নাই, যেটা এক্সিরামিক্স এর কিন্তু আপনার বাজারে আনছে। আর এক্সিরামিক্স এর এই বত্রিশ বত্রিশ হোয়াইট শেডটা অনেক সুন্দর এবং মিল্ক হোয়াইটের মধ্যে আপনারা খেয়াল করুন, একদম মিল্ক হোয়াইট, বডিটা খেয়াল করুন হোমোজিনিয়াস, একদম perfect, hundred percent homogeneous body, কোনো বডির মধ্যে কোনো আপনার সিরামিক্স মিস করা নাই, হান্ড্রেড পার্সেন্ট হোমোজিনিয়াস। তো এই প্রোডাক্টগুলোর প্রাইস এখন বর্তমানে হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট। এরপরে দেখুন লাইট উডেন কালারের মধ্যে আপনারা একটা জিনিস খেয়াল করেন, আমরা যে প্রথমে যে আপনাদেরকে চায়না প্রোডাক্টটা দেখাইছি আর এরপর যে আমাদের দেশি প্রোডাক্টটা দেখুন, গ্লেজের যে আপনার একটা তারতম্য আছে আপনারা খেয়াল করুন, গ্লেজের যে খুব একটা ভেরিয়েশন আছে, কোনো ডিফারেন্স নাই, অনেক হাই গ্লেজ। আমাদের দেশি প্রোডাক্ট গুলো কিন্তু তুলনামূলক চায়না থেকে কোনো অংশেই কম না, আপনি নিতে পারেন নির্ভেজালে, নিশ্চিন্তে নিতে পারেন আপনি। তারপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, একদমই নতুন, এই ডিজাইনটা খেয়াল করুন, অনেক সুন্দর এই ডিজাইনটা। এটা কিন্তু আপনি ফ্লোরে ইনস্টল করার পরে পরে আপনি বুঝতেই পারবেন না যেটা আসলে চায়না না দেশি প্রোডাক্ট, এমন ভাবে আপনার গ্রাফিক্সটা আপনার টাইলসের উপর এখানে ব্যবহার করা হয়েছে। খুবই সুন্দর, খুবই সুন্দর এই ডিজাইনটা, অনেক সুন্দর এই ডিজাইনটা। আর এই ডিজাইনের প্রাইসটা হচ্ছে এখন বর্তমানে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন আপনারা। তারপর দেখুন এক্সিরামিক্সের আরেকটা ডিজাইন আছে, এই প্রোডাক্টটা হালকা স্কাই শেডের মধ্যে, অর্থাৎ স্কাই হোয়াইট শেড, আর ভিতরে কিন্তু আপনার টাইলসের ভিতরে টেক্সচারটা এমন ভাবে করা হয়েছে, একটা গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে উপরে আপনার স্পাইডার একটা গ্রাফিক্স যেরকম ডিজাইনটা ঠিক ওই টাইপের। তো এই প্রোডাক্টটা কিন্তু এক্সিরামিক্স গ্রুপের, এই প্রোডাক্টটার প্রাইসও কিন্তু আপনারা সেম প্রাইসে নিতে পারবেন, অর্থাৎ একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা। এরপরে দেখুন এখানে একটা ডিজাইন আছে, এটা হলো চায়না প্রোডাক্ট। চায়না আপনারা দেখুন এখানে লেখাই আছে বডিতে মেড ইন চায়না, বডিতে কিন্তু স্পষ্ট লেখা আছে, আপনারা খেয়াল করুন। তো এরপরে কিন্তু টাইলসের ব্যাকগ্রাউন্ডের পিছনে কিন্তু লেখা থাকে এবং কার্টুনের গায়ে কিন্তু প্রোডাক্টের কোম্পানির নাম কিন্তু লেখা থাকে, এটা কোন ফরেন প্রোডাক্ট না দেশি প্রোডাক্ট। তো আপনারা দেখুন এখানে এই ডিজাইনটা, এই ডিজাইনগুলো চায়না প্রোডাক্টগুলো নর্মালি সিম্পল ডিজাইনের মধ্যে হয়ে থাকে, একটু মার্বেল শেডের মধ্যে। তো এই প্রোডাক্টগুলোর প্রাইস এখন বর্তমানে দুইশো দশ থেকে দুইশো বিশ টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর দেখুন সাদার ভিতরে একটা মার্বেল শেড একটা ডিজাইন, আপনার ব্যাকগ্রাউন্ডটা খেয়াল করুন একদমই মিল্ক শেড, মিল্ক কালার, একদম মিল্ক হোয়াইট, এবং শেডটা খেয়াল করুন অ্যাশ কালারের মধ্যে শেড, খুবই সুন্দর এই ডিজাইনগুলো। আর ফ্লোরে যখন ইনস্টল করবেন এই ধরনের ফ্লোর, এই ধরনের ডিজাইন কিন্তু খুবই সুন্দর লাগবে, বিশেষ করে লাইটিং এর জন্য। আর একটা বিষয়, বড় টাইলস যখন আপনি ইনস্টল করবেন নর্মালি চব্বিশ চব্বিশ যেই প্রোডাক্টটা, যে জয়েন্টের যে গ্যাপটা থাকে, ধরেন আপনি ওয়ান পয়েন্ট ফাইভ মিলি দেন বা টু মিলি দেন, তো সেক্ষেত্রে বত্রিশ বত্রিশ প্রোডাক্টগুলো মিনিমাম টু মিলি রাখবেন। যেহেতু বড় সাইজ মিনিমাম টু মিলি রাখবেন, চেষ্টা করবেন আরেকটু বেশি দিতে গ্যাপগুলো, তাহলে কিন্তু আপনার ডিজাইনটা এবং জয়েন্টটা খুবই সুন্দর হবে। আর সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে শুধু আপনি থ্রি মিলি বা টু মিলি গ্যাপ রাখলেই হবে না, আপনি কিন্তু যখন টাইলস ইনস্টল করবেন সাথে সাথে কিন্তু আপনার জয়েন্টটাকে আপনি কেটে ভিতর থেকে যে সিমেন্টের যেই আপনার প্রলেপটা আছে সেটা কিন্তু আপনাকে উঠিয়ে দিতে হবে, না হয় আপনার আহ এখানে গ্যাপটা যদি তৈরি না করে দেন তাহলে কিন্তু আপনার পানিটা প্রবেশ করবে না যখন টাইলসে পানি দিবেন। এরপরে যে এরপরে যে বিষয়টা হবে সেটা হচ্ছে আপনার টাইলসের পুটিং এর যে বিষয়টা, কিন্তু পুটিংটা কিন্তু সরাসরি আপনার টাইলসে যাবে না। তো যখন আপনি এখানে জয়েন্টের গ্যাপটা কিন্তু থাকবে, তখন কিন্তু হবে কি আপনার সিমেন্টটা যদি আপনার এখানে যদি জয়েন্টের ভিতরেই থেকে যায়, তো সেক্ষেত্রে যখন পুটিং করবেন তখন কিন্তু পুটিংটা কালো হওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি থাকবে। তো এই ব্যাপারটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। তারপরে দেখুন এক্সিরামিক্স এর আরেকটা ডিজাইন আছে, খুবই সুন্দর। এই ডিজাইনটা কিন্তু মার্বেল টেক্সচারের মধ্যে অফ হোয়াইটের ডিজাইন। আর এই ডিজাইনগুলোর প্রাইস এখন বর্তমানে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকার মধ্যে নিতে পারবেন। তারপর দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে এক্সিরামিক্স এর, একটু গ্রিনিশ গ্রিনিশ ভাব টেক্সচারটা, খুবই সুন্দর এই ডিজাইন গুলো। প্রত্যেকটা ডিজাইন আসলে বত্রিশ বত্রিশের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর, এক একটা ডিজাইন এক এক রকম সুন্দর। তারপর দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, একই ডিজাইনের মধ্যে একটু কালারটা একটু পার্থক্য, তো ডিজাইনটা একটু পার্থক্য আছে হালকা। তো এখানে দেখুন এই প্রোডাক্ট গুলো কিন্তু সেম প্রাইসে নিতে পারবেন, অর্থাৎ একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট। তারপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এই যে চায়না, চায়না হালকা একটু ডিপ হোয়াইটের মধ্যে এই প্রোডাক্ট গুলো, মার্বেল শেড ডিজাইনটা। তো এই ডিজাইন গুলো হচ্ছে চায়না, এগুলোর প্রাইস হচ্ছে এখন বর্তমানে একশো দুশো দশ থেকে দুশো বিশ টাকার মধ্যে। তারপর দেখুন এখানে চায়নার আরেকটা ডিজাইন আছে। চায়না কিন্তু আমাদের এখানে অনেক ডিজাইন আছে, আপনারা কিন্তু আসলে দেখতে পারবেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। আর এখানে দেখুন আরেকটা শেড আছে অফ হোয়াইটের মধ্যে মার্বেল শেড, গ্রাফিক্সটা দেখুন হালকা, আপনার ডিজাইনটা কিন্তু অনেক হালকা, বাট ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অফ হোয়াইট কালার। এটা কিন্তু এক্সিরামিক্স এর, এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে একশো একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা। তারপর দেখুন একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা যদি লাগান আপনি মার্বেল আপনি বুঝতেই পারবেন না। অনেক সুন্দর এই ডিজাইনটা, একদমই ফুললি মার্বেল আমি বলবো, একদম ফুললি মার্বেলের ডিজাইনটা। আর ফ্লোরের জন্য এই প্রোডাক্টগুলো অনেক সুন্দর, অনেক সুইটেবল। আর এই প্রোডাক্টটা হচ্ছে মেড ইন চায়না। তারপরে দেখুন চায়নার মধ্যে আরো অনেকগুলো ডিজাইন আছে। এই যে দেখুন একটা কালেকশন আছে সাদার মধ্যে মার্বেল শেড। তারপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এই যে দেখুন এটা হচ্ছে কিন্তু চায়না। তারপরে দেখুন এগুলো সব হচ্ছে বত্রিশ বত্রিশের প্রোডাক্ট। তারপর দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, খুবই সুন্দর। এই প্রোডাক্টটা কিন্তু সলিড বডি, অনেক সুন্দর। তবে এই প্রোডাক্টগুলো কিন্তু লংজিভিটি অনেক বেশি। আর এটার প্রোডাক্টগুলো কিন্তু ওয়েটফুল, অনেক অনেক ওয়েটফুল, থিকনেসটাও বেশ ভালো। আবার এই প্রোডাক্টটার মানটাও কিন্তু অনেক ভালো। তারপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে গোল্ডেন অ্যাশ কালারের মধ্যে ডিজাইনটা আপনারা খেয়াল করুন, অনেক সুন্দর এই ডিজাইনটা। বিশেষ করে যারা চায়না প্রোডাক্ট পছন্দ করতেছেন আপনারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। অনেক সুন্দর এই ডিজাইনগুলো ফ্লোরে ইনস্টল করার পরে। তারপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে একদম মার্বেল শেড মিল্ক হোয়াইটের মধ্যে। মিল্ক হোয়াইটের মধ্যে মার্বেল শেড প্রোডাক্টগুলো কিন্তু যারা বিশেষ করে লাইটিং চান তাদের জন্য একটা বেস্ট চয়েস, কেননা এই ধরনের প্রোডাক্টগুলো আপনার লাইটিং এর সাপোর্টিংটা অনেক বেশি পাবেন। তারপরে আরেকটা প্রোডাক্ট হচ্ছে আপনাদেরকে দেখাই, দেখুন ভিউয়ার্স, একদমই নতুন একটা ডিজাইন আসছে, এই যে খেয়াল করুন, এই যে দেখুন ডিজাইনটা খেয়াল করুন, অনেক সুন্দর এই ডিজাইনটা, আপনারা লক্ষ্য করুন স্ক্রিনে দেখা যাচ্ছে অনেক সুন্দর। এটা ব্ল্যাক এর মধ্যে হালকা কিন্তু ভিতরে কিন্তু একটা জরি জরি একটা ভাব আছে। আর এই যে জরি জরি ভাবগুলো দেখুন, গোল্ডেন কালার জরি কালার গুলো, এই যে ডিজাইন গুলো খেয়াল করুন অনেক সুন্দর, সিম্পল এর মধ্যে একদম ভেরি সিম্পল। আর বিশেষ করে এই প্রোডাক্টটা হচ্ছে আপনার র্যান্ডম এর মতন, অর্থাৎ শেডগুলো লাগায় আপনার যখন ইনস্টল করবেন তখন ফ্লোরে আপনার বুঝতেই পারবেন যে মার্বেলের যেরকম র্যান্ডম শেড হয়, ঠিক এই ফ্লোরটাও কিন্তু সেই র্যান্ডম শেডের মধ্যে কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু চায়না। তো এরপরে দেখুন এখানে কিন্তু চায়নার মধ্যে অনেক ডিজাইন আছে, কিন্তু এখানে খেয়াল করুন আপনারা, এগুলো সব হচ্ছে চায়না। আর আরেকটা প্রোডাক্ট হচ্ছে দেখুন এখানে উডেন কালারের মধ্যে, এই যে দেখুন ভিউয়ার্স, এই প্রোডাক্টটা হচ্ছে আপনার উডেন কালারের মধ্যে, দেখুন কতটা গর্জিয়াস একটা কালার এই প্রোডাক্টটা, অনেক গর্জিয়াস। আর এই ডিজাইনটা এমন ভাবে করা হয়েছে একদম মনে হবে যে একটা ক্লাইডিং ফ্লোরে যখন আপনি ক্লাইডিং সিস্টেমে টাইলস লাগানো হয় ঠিক ওই টাইপের। তবে এটা পুটিং এর যে ব্যাপারটা আপনি খেয়াল করুন, এই ডিজাইনটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনারা যখন ফ্লোরে লাগাবেন তখন কিন্তু পুটিং এর গ্যাপটা এখানে কিন্তু দেখুন, এখানে যে গ্যাপটা তৈরি করা হয়েছে এটা থ্রি মিলি কিন্তু গ্যাপ আছে। তো ভিউয়ার্স এই যে ডিজাইনটা দেখুন, এখানে মিনিমাম আপনার থ্রি মিলির মতন গ্যাপ আছে। তো আপনি যখন এই ধরনের প্রোডাক্টগুলো লাগাবেন আপনি খেয়াল করবেন এখানে যে ডিজাইনটা আছে, এখানে যে পুটিং এর যে জয়েন্টটা রাখবেন ঠিক এই হোয়াইট কালার কিন্তু আপনারা পুটিং এর জয়েন্টটা এখানে দিবেন, তাহলে হবে কি ডিজাইনটা অনেক সুন্দর হবে।
আর এই যে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, প্রোডাক্টটা কিন্তু আপনি গর্জিয়াস লুকটা খেয়াল করুন, অনেক সুন্দর। আর এটার ভিতরে কিন্তু একটা জরি গোল্ডেন ডিজাইন কিন্তু করা আছে, অনেক সুন্দর এই ডিজাইন গুলো। আর এই প্রোডাক্টের প্রাইসে কিন্তু এখন বর্তমানে থাকতেছে আপনার দুইশো বিশ টাকার মধ্যে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট গুলো আপনারা কালেক্ট করতে পারবেন। এরপরে দেখুন এখানে চায়নার অনেক ডিজাইন আছে আপনার, যেগুলো বত্রিশ বত্রিশ সবগুলো আসলে এখানে আমি আপনাকে দেখানো সম্ভব হচ্ছে না, তারপরে আসলে চেষ্টা করি অনেক সময় আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখুন একটা কালেকশন, অনেক সুন্দর এই ডিজাইনটাও যে খেয়াল করুন, এটা কিন্তু জরি গোল্ডেনের মধ্যে, এটা এটাও কিন্তু জরি গোল্ডেনের মধ্যে ডিজাইনটা খেয়াল করুন, হোয়াইটের ভিতরে। আর এটার মধ্যে হোয়াইটের মধ্যে এমন একটা কালার করছে একদম স্কাই, অর্থাৎ আকাশের রংটা যেরকম হয় মেঘালয় ঠিক ওই টাইপের মতন কিন্তু এই ডিজাইন গুলো করা। তো এগুলো কিন্তু সব হলো মেড ইন চায়না। তো আপনারা যারা চায়না প্রোডাক্ট লাগাতে চান অবশ্যই ভালো একটা প্রোডাক্ট লাগাবেন, কেননা ভালো প্রোডাক্ট যদি নাই দেন চায়না প্রোডাক্ট দিয়ে লাভ কি। তাছাড়া তো আপনার অন্যান্য যে ডিজাইন গুলো আপনাদেরকে দেখালাম চায়নার মধ্যে, এগুলো কিন্তু আমাদের দেশি প্রোডাক্টের মধ্যে আছে। তো সেক্ষেত্রে যদি চায়না লাগাতে চান একটু ডিফারেন্ট কিছু লাগাবেন, কেননা দেখতে একটু ব্যতিক্রম লাগবে, দেখতে যে সুন্দর লাগবে, আর দেশি প্রোডাক্ট থেকে একটু ভিন্ন ধরনের হবে, একটু আলাদা হবে, এই টাইপের কিন্তু আপনারা ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনাদেরকে আজকে আমরা এই বত্রিশ বত্রিশ প্রোডাক্টের মাধ্যমে কিছু ধারণা দিয়েছি। যদি আমাদের আলোচনা এবং আমাদের প্রোডাক্টগুলো আপনার দেখতে ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং তাই সংক্রান্ত যে কোনো বিষয় ইনশাআল্লাহ সঠিক তথ্য আমরা তুলে ধরে আপনাদের মাঝে চেষ্টা করি। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।